আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহ নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে আমাদের ভিতর থেকে গায়রত বোধ উঠে গেছে। গায়রত মানে হচ্ছে আত্মমর্যাদা বোধ। কয়েকটা ঘটনা শেয়ার করছি, একটু খেয়াল করুন। একজন ছাত্রকে তার ওস্তাজ তার বাড়িতে নিয়ে গেছেন একটা নারিকেল পাড়ানোর জন্য। ছাত্রটি গাছে উঠতেই অর্ধেক উঠে চিৎকার করতে করতে নিচে নেমে আসে। সবাই কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি ভয় পেয়েছো কিনা বা গাছে কোনো কিছু দেখেছো কিনা? তখন ছাত্র বলছে, জি না, আমি গাছে উঠে দেখলাম বাড়ির ভিতরে আমার ওস্তাদের মহিলাদের কিছু ভিজা কাপড় শুকানো হচ্ছে, এ দেখে আমি নিচে নেমে আসলাম। আলহামদুলিল্লাহ, কি গায়রত বোধ, চিন্তা করুন। খেয়াল করুন, একজন মুশরিক, সে তার উটকে জবেহ করছে। তার বন্ধু তাকে জিজ্ঞাসা করছে, তুমি উট কেন জবে করছো? এই সময় তো তোমার উট জবে না করে এই উটটা বিক্রি করলেও কিছু টাকা পেতে। তখন সে মুশরিক তাকে উত্তর দিচ্ছে, শোনো, এই উটে আমাদের বাড়ির মহিলারা বিভিন্ন জায়গাতে সফর করেছে, তা আমি চাচ্ছি না, আমি এই উটটা বিক্রয় করে দিব, অন্য কোনো পুরুষ আমার বাড়ির মহিলারা যেখানে বসেছে ওখানে বসুক। কি গায়রত বোধ একজন মুশরিকের। অথচ আমাদের মুসলিমদের মাঝে থেকে গায়রত বোধ উঠে গেছে। একজন আলেম সদ্য বিবাহিত, বন্ধুদেরকে দাওয়াত করেছে, খাবার বসে সবাই খাওয়া শেষ করে বলছে যে খাবার খুব স্বাদ হয়েছে, কে রান্না করেছে? ওই আলেম বলছে যে আমি নিজেই রান্না করেছি। তখন সবাই বলাবলি করছে যে তুমি কিছুদিন আগে বিবাহ করলে, কেন নিজেই রান্না করলে, তোমার স্ত্রী কি রান্না করে না? তখন তিনি বললেন যে আমি চাই না আমার স্ত্রীর, আমার ওয়াইফের রান্না করে খাবার খেয়ে কেউ প্রশংসা করুক, কিছুক্ষণ সময় আমার স্ত্রীকে নিয়ে তারা চিন্তা করুক। কি গায়রত বোধ, একবার চিন্তা করুন। দেখুন, আমাদের চিন্তা ভাবনা ওইরকম হওয়া উচিত যে একজন ব্যক্তি বলছে, আমি তো আমার স্ত্রীর কোনো ছবি ফেসবুকে দেওয়া দূরের কথা, আমি আমার বন্ধু মহলে আমার স্ত্রীর নামটা উচ্চারণ করতে লজ্জাবোধ করি। আমার কাছে এটা গায়রতে বাধে, আমার আত্মমর্যাদায় বাধে, কেননা আমি আমার স্ত্রীর নাম উচ্চারণ করব অন্য কোনো বন্ধুর কাছে, আর সে এই নাম নিয়ে চিন্তা করবে, এতেও আমার খারাপ লাগে, কষ্ট লাগে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর এমন ব্যক্তি রয়েছে যাদের উপর আল্লাহ জান্নাত থেকে হারাম করেছেন। ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই ব্যক্তি যে তার পরিবারে খারাপিয়াত ছড়িয়ে দিল, তার স্ত্রীকে দিয়ে সে কাপল ব্লগ বানালো, কাপল পিকচার তুলে সে ফেসবুকে আপলোড করলো, স্ত্রীকে দিয়ে ব্যবসা করে নিল বেপর্দা বেহাপনা করে নিয়ে। ওই ব্যক্তি হচ্ছে দায়ুস, আর ওই ব্যক্তির উপরে জান্নাত হারাম, জাহান্নাম তার জন্য অবধারিত, সে জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমাদের ভিতরে এই ঘটনাগুলো বেশি বেশি শেয়ার করি, আমাদের আত্মমর্যাদা বাড়ায় তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে গায়রাতওয়ালা মুসলিম হিসেবে জীবনযাপন করে জান্নাত ক্রয় করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।